আজকে অনুচ্ছেদ হচ্ছে পরিবেশ দূষণ। আলো, বাতাস, জল, স্থল, গাছপালা এইসব কিছু নিয়েই আমাদের পরিবেশ। পরিবেশের এইসব উপাদানের সামঞ্জস্যের অভাবই হলো পরিবেশ দূষণমুক্ত। পরিবেশ ছাড়া সুস্থ জীবনযাপন সম্ভব নয়। কিন্তু জল, স্থল ও বায়ু দূষণের প্রভাবে আমাদের চারপাশের পরিবেশ আজ দূষিত হয়ে পড়ছে। কলকারখানা বর্জ্য পদার্থ, কৃষি জমিতে রাসায়নিক সার, সমুদ্রের জলে তেলের মিশ্রণে জল দূষিত হয়ে ব্যবহারের অযোগ্য হয়ে পড়ছে। ফলে মানুষ নানা রোগে আক্রান্ত হচ্ছে। এছাড়া মাটিতে রাসায়নিক সার, কীটনাশক ওষুধের প্রয়োগ মাটির উৎপাদিকা শক্তি কমিয়ে দিচ্ছে। গাছপালা নষ্ট হয়ে মৃত্তিকা ক্ষয় ও বন্যার প্রকোপ বেড়ে যাচ্ছে। বায়ুমণ্ডলেও দূষিত বিষাক্ত গ্যাস, ধোঁয়া, ধূলিকণা ছড়িয়ে পড়ে, বায়ুমণ্ডলকেও দূষিত করছে। এর সঙ্গে রয়েছে শব্দ দূষণ। এই সব দূষণের ফলে মানুষের শরীরে নানা রকমের রোগের প্রকোপ বাড়ছে। এগুলি প্রতিরোধের প্রথম পদক্ষেপ হিসাবে বন সংরক্ষণের ব্যবস্থা করতে হবে, যানবাহনের ধোঁয়া নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে, রাসায়নিক সার ও কীটনাশক ওষুধের ব্যবহার কমাতে হবে। সবার আগে মানুষকে পরিবেশ সচেতন করে তুলতে হবে।